আসসালামু আলাইকুম। টেলিভিশন দেখতে পাচ্ছেন একশো ইঞ্চি টেলিভিশন, অর্থাৎ অনেক ভারী। এটা নামানো হচ্ছে প্যান্টানিক ব্র্যান্ডের টেলিভিশন, বাংলাদেশের সব থেকে বড় টেলিভিশন একশো ইঞ্চি টেলিভিশন, অর্থাৎ একশো ইঞ্চি মানে আপনি বুঝতেই পারছেন কি পরিমাণে বড় হতে পারে। এবং গুগল টেলিভিশন একশো inch smart L E D television, four K ultra H D রয়েছে এবং নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও থেকে শুরু করে সবকিছু রয়েছে, ব্লুটুথ রয়েছে, ওয়াইফাই রয়েছে। এমন কোনো কিছু নেই যেটা আপনি এই টেলিভিশনের মধ্যে পাবেন না। অর্থাৎ আপনি ঘরে বসে স্টেডিয়ামের ফিল যদি নিতে চান তাহলে অবশ্যই একশো ইঞ্চির এই টেলিভিশনটা আপনার প্রথম পছন্দ হতে পারে, কেননা বাংলাদেশে একশো ইঞ্চির ওপরে আর কোনো টেলিভিশন নেই। এবং প্যান্টানিক ব্র্যান্ডের টেলিভিশনগুলো এই মুহূর্তে নামানো হচ্ছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। প্যান্টানিক ব্র্যান্ডের টেলিভিশন বাংলাদেশের সব থেকে আকর্ষণীয় একটি ব্র্যান্ডে পরিণত হয়েছে। অসংখ্য টেলিভিশন রয়েছে, তারা এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে বড় টেলিভিশন যেটা হচ্ছে একশো ইঞ্চি টেলিভিশন, একশো inch television Google four K, four K পাশাপাশি হচ্ছে সব থেকে সেরা টেলিভিশন, লেটেস্ট টেকনোলজির এই টেলিভিশনগুলো আপনি আপনার ঘরে যখন সেট করবেন, ওয়ালে যখন সেট করবেন, তখন এটা আসলে ঘরে বসে স্টেডিয়ামের ফিল আপনি নিতে পারবেন। এর থেকে বড় সুযোগ আর হতে পারে না, খুবই সীমিত মূল্যে আপনি পেয়ে যাবেন। এ পাশে একটি টেলিভিশন আমরা আপনাদেরকে দেখাতে চাই। এই যে দেখতে পাচ্ছেন কি চমৎকার, কি প্রিমিয়াম, এবং সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটা কিন্তু খুবই স্লিম, এতটা স্লিম আপনি সামনে থেকে দেখলেই বুঝতে পারবেন। ক্যামেরাতে আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি জানি না, কিন্তু এই টেলিভিশনটা সম্পূর্ণ ফোর কে রেজুলেশনের একটি টেলিভিশন। এখানে আপনি স্মার্ট প্রযুক্তির সবকিছু পাচ্ছেন, ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, ইন্টারনেট ব্যবহার করতে পারছেন, ডিশ লাইন ব্যবহার করতে পারছেন, এমন কোনো কিছু নেই এই টেলিভিশনটার মাধ্যমে আপনি পাচ্ছেন না। সকল সুযোগ সুবিধা আপনি প্যান্টানিক ব্র্যান্ডের এই টেলিভিশনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। একশো inch smart television, Android television বা গুগল টেলিভিশন যেটাই বলে থাকুন না কেন, সবকিছুই আপনি পেয়ে যাচ্ছেন একের ভেতরে সব। এবং বাংলাদেশের সব থেকে বড় টেলিভিশন, একশো ইঞ্চির ওপরে আর কোনো টেলিভিশন আসলে হয় না, এবং তারা সীমিত মূল্যে আপনাদেরকে দিচ্ছে। বাজারে অসংখ্য ব্র্যান্ড রয়েছে, তার মধ্যে প্যান্টানিক একটি ব্র্যান্ড আমি বারবার আপনাদেরকে মনে করিয়ে দিই, কেননা প্যান্টানিক ব্র্যান্ডের টেলিভিশনগুলোর কোয়ালিটি খুবই ভালো, তাদের সাউন্ড সিস্টেমগুলো খুবই ভালো। আমি নিজেও এই ব্র্যান্ডের টেলিভিশন ব্যবহার করি এবং দীর্ঘদিন যাবত এই ব্র্যান্ডের টেলিভিশন আমি ব্যবহার করছি, এখন পর্যন্ত কোনো ধরনের সমস্যা হয়নি। পাশাপাশি কাস্টমার স্যাটিসফ্যাকশন। আর যারা একশো ইঞ্চি টেলিভিশন পারচেস করতে চান তাদের জন্য প্যান্টানিক ব্র্যান্ড অর্থাৎ ponnobd Electronics আপনাদেরকে চমৎকার একটি অফার দিচ্ছে। এটা হচ্ছে আপনার বাসায় পৌঁছে দেবে নিজস্ব পিক আপ সার্ভিসের মাধ্যমে, কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নয়। আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, আপনি প্রবাস থেকেও অর্ডার করতে পারবেন। স্ক্রিনে আমি নম্বরটি দিয়ে দিয়েছি, আপনি ফোন করে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে নির্দ্বিধায় এই বড় সাইজের টেলিভিশন কিনতে পারবেন।
প্রবাসী যারা দেশে আসতে চাচ্ছেন এবং ঘরে আপনি চমৎকার একটি টেলিভিশন, বড় একটি টেলিভিশন সেট করতে চান, তাদের জন্য এই টেলিভিশনটা পারফেক্ট হতে পারে। ponnobd Electronics আপনার জন্য একশো ইঞ্চি টেলিভিশন নিয়ে এসেছে, তারা অপেক্ষা করছে, আপনারা আসুন, এসে তাদের সেবাটা গ্রহণ করুন এবং এই টেলিভিশন আপনি আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ দায় দায়িত্ব প্যান্টানিক ব্র্যান্ডের ponnobd ইলেকট্রনিক্সের। যাত্রা পথে যদি এই টেলিভিশনের কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে সেটারও দায়ভার ponnobd Electronics বহন করছে। আপনার কোনো ধরনের টেনশন করার দরকার হচ্ছে না। আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে সেট আপ করা পর্যন্ত সম্পূর্ণ দায় দায়িত্ব প্যান্টানিক ব্র্যান্ডের। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন প্যান্টানিক একটি ব্র্যান্ড, দু হাজার সতেরো সাল থেকে তারা বিশ্বস্ততার সাথে কাজ করছে, সুনামের সাথে কাজ করছে এবং কাস্টমার স্যাটিসফ্যাকশনগুলো খুবই ভালো। তারা প্রত্যেকটা কাস্টমারের স্যাটিসফ্যাকশনটাকে আগে দেখে থাকে এবং এই টেলিভিশনটা একশো ইঞ্চি টেলিভিশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া আরো অন্যান্য টেলিভিশন রয়েছে, চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন প্যান্টানিক ব্র্যান্ড প্রোভাইড করে থাকে। সর্বনিম্ন দামের টেলিভিশনও তাদের এখানে রয়েছে, মাত্র আট হাজার পাঁচশো টাকাতেও আপনি সর্বনিম্ন দামের টেলিভিশন এখানে পেয়ে যাচ্ছেন। স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন রয়েছে, গুগল ফোর কে টেলিভিশন রয়েছে, সব ধরনের টেলিভিশন আপনি এখানে পেয়ে যাচ্ছেন। আপনার সিসিটিভি মনিটরের জন্য যদি কোনো টেলিভিশন দরকার হয় বা সিসিটিভি মনিটর যদি দরকার হয়, সেক্ষেত্রেও আপনি এখান থেকে কোনো একটি পণ্য পারচেস করে নিয়ে যেতে পারেন, কেননা তাদের গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিসটা খুবই ভালো। এছাড়া একশো ইঞ্চি টেলিভিশনটা খুবই প্রিমিয়াম। আমার যদি এত মানে বাজেট থাকতো তাহলে আমি আমার বাসায় যে তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন রয়েছে এটা পরিবর্তন করে এই একশো ইঞ্চি টেলিভিশন আমার বাসায় সেট করতাম, কেননা খেলা দেখার সময় এত বড় একটি স্ক্রিনে আপনি যদি টেলিভিশনটা ওপেন করেন তাহলে আপনি ঘরে বসে স্টেডিয়ামের ফিল পাবেন এবং পরিবার সমেত মুড়ি খেতে খেতে, চা খেতে খেতে এই টেলিভিশনটা উপভোগ করতে পারবেন এবং এটা সর্বোচ্চ কোয়ালিটির একটি টেলিভিশন। অবশ্যই আমি রেকমেন্ড করছি আপনারা নির্দ্বিধায় প্যান্টানিক ব্র্যান্ডের এই একশো ইঞ্চি টেলিভিশনটা পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।